আচ্ছা, ভাবুন তো, একটা উঁচু নিচু মাঠকে যদি মানে নকশায় একদম ঠিকঠাকভাবে দেখাতে হয়, কোথায় কতটা ঢালু বা সমান, সেটা কিভাবে সম্ভব?
হুম, এটা কিন্তু surveying দুটো খুব জরুরি পদ্ধতি দিয়ে করা হয়, লেভেলিং আর কন্ট্যুরিং। এই দুটো ঠিক এই কাজটাই করে।
একদম। আজকের আলোচনা তাহলে এই দুটো নিয়ে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের খুব বেসিক কিন্তু দারুণ কাজের জিনিস।
ঠিক তাই। আমরা কিছু নোটস আর টেক্সটবুকের সাহায্য নেব। দেখব কিভাবে মানে জমির বিভিন্ন পয়েন্টের উচ্চতার তফাতটা মাপা যায় আর সেটাকে একটা ম্যাপে ফুটিয়ে তোলা যায়। যে কোনো কনস্ট্রাকশনের প্ল্যানিংয়ের জন্য এটা তো লাগবেই।
তাহলে শুরু করা যাক লেভেলিং দিয়ে। আচ্ছা, সহজ করে বললে এর আসল উদ্দেশ্যটা কি? কেন এটা এত দরকারি?
দেখুন, লেভেলিং মানে হচ্ছে কোনো একটা রেফারেন্স সারফেস, মানে যাকে আমরা ডেটাম বলি সাধারণত, এটা হয় গড় সমুদ্রপৃষ্ঠ বা মিন সি লেভেল, সংক্ষেপে এমএসএল, সেটার সাপেক্ষে বিভিন্ন বিন্দুর উচ্চতা মানে রিডিউসড লেভেল বা আরএল বের করা।
ও আচ্ছা, মানে একটা কিজুন বিন্দু ধরে মাপা?
একদম। ধরুন একটা নতুন রাস্তা হবে বা একটা খাল কাটা হবে, তার জন্য জমির কোথায় উঁচু কোথায় নিচু, মানে লেভেলটা জানা দরকার। না হলে ডিজাইন করবেন কি করে? এখানেই লেভেলিং কাজে আসে।
আর এর জন্য তো প্রায়ই কিছু ফিক্সড পয়েন্ট ব্যবহার করা হয়, যাদের উচ্চতা আগে থেকেই জানা।
হ্যাঁ, ওগুলোকে বলে benchmark বা বিএম। খুব দরকারি জিনিস।
আর এই কাজটা করার জন্য যে যন্ত্র লাগে, একটা লেভেল যন্ত্র, তাই না? যেটা ট্রাইপডে বসানো থাকে আর একটা লম্বা স্কেলের মতো স্টাফ।
ঠিক বলেছেন। লেভেল যন্ত্রটা আসলে একটা খুব সেন্সিটিভ স্পিরিট লেভেল দেওয়া টেলিস্কোপ, আর স্টাফটা হলো একটা দাগ কাটা স্কেল যেটা দিয়ে রিডিং নেওয়া হয়।
আর এই রিডিং নেওয়ারও তো কিছু টার্মস আছে, যেমন ব্যাকসাইট, fore sight.
হ্যাঁ, আছে। যন্ত্রটা সেট করার পর আমরা প্রথমে একটা জানা উচ্চতার বিন্দুতে, যেমন ধরুন benchmark বা আগের স্টেশন পয়েন্টে স্টাফ রেখে যে প্রথম রিডিংটা নিই, সেটা হলো ব্যাকসাইট বা বিএস।
আচ্ছা।
আর যন্ত্রটা সরানোর আগে যে শেষ রিডিংটা নেওয়া হয় সেটা হলো fore sight বা এফএস।
আর মাঝের রিডিংগুলো?
ওগুলো ইন্টারমিডিয়েট সাইট বা আইএস, মানে বিএস আর এফএস এর মাঝে যদি অন্য কোনো পয়েন্টের উচ্চতা জানার দরকার হয় তখন আইএস নেওয়া হয়।
আর একটা টার্ম ছিল না, চেঞ্জ পয়েন্ট?
হ্যাঁ, সিপি বা চেঞ্জ পয়েন্ট। যখন যন্ত্রের পজিশন বদলাতে হয় তখন এমন একটা সুবিধাজনক বিন্দুতে আগে এফএস নেওয়া হয়, তারপর যন্ত্রটা এগিয়ে নিয়ে গিয়ে ওই একই বিন্দুতে আবার বিএস নেওয়া হয়। এই বিন্দুটাকেই চেঞ্জ পয়েন্ট বলে। এই সব রিডিংগুলো দিয়েই কিন্তু উচ্চতা ক্যালকুলেট করা হয়।
আচ্ছা, বুঝলাম।
আর এই রিডিং থেকে উচ্চতা বের করার পদ্ধতি, ওই যে হাইট অফ ইনস্ট্রুমেন্ট বা এইচআই পদ্ধতি।
হ্যাঁ, এইটাই পদ্ধতিটা খুব চলে। এখানে যন্ত্রের যে দৃষ্টিরেখা, তার উচ্চতা বা এইচআই বের করা হয়। কিভাবে? জানা আরএল এর সাথে ওই পয়েন্টে নেওয়া বিএস যোগ করে, মানে H I is equal to R L plus B S.
বেশ।
তারপর অন্য যে কোনো পয়েন্টের আরএল বের করতে হলে সেই পয়েন্টে স্টাফ রেখে এফএস বা আইএস নিতে হবে, আর সেটা এইচআই থেকে বাদ দিতে হবে, মানে নতুন R L is equal to H I minus F S বা আইএস।
সহজেই তো লাগছে। আর একটা কি যেন বললেন, রাইজ অ্যান্ড ফল?
হ্যাঁ, রাইজ অ্যান্ড ফল পদ্ধতি। এখানে পরপর দুটো স্টাফ রিডিংয়ের তুলনা করা হয়। যদি পরের রিডিংটা কম হয়, তার মানে জমিটা উঁচু হয়েছে, মানে রাইজ। আর যদি বেশি হয়, তার মানে জমি নিচু হয়েছে, মানে ফল। দুটো পদ্ধতিতেই আসল লক্ষ্য হল পয়েন্টগুলোর সঠিক আরএল বের করা।
তাহলে মূল কথাটা হলো, লেভেলিং দিয়ে আমরা বিভিন্ন পয়েন্টের একদম সঠিক উচ্চতা বা আরএল জানতে পারি, তাই তো?
একদম। কিন্তু শুধু কয়েকটা পয়েন্টের উচ্চতা জানলে তো পুরো জমির, মানে তার থ্রিডি চেহারাটা বোঝা যায় না। পুরো এলাকার ভূমিরূপটা কেমন, কোথায় পাহাড়, কোথায় নিচু জমি, ঢালটা কোন দিকে, এই পুরো ছবিটা পেতে গেলে আমাদের কনট্যুরিং করতে হবে।
কন্ট্যুরিং মানে কি তাহলে? ওই যে ম্যাপের উপর আঁকাবাঁকা লাইনগুলো দেখি, সেগুলো?
হ্যাঁ, অনেকটা তাই। কনট্যুর হলো একটা কাল্পনিক রেখা যা সমান আরএল বা সমান উচ্চতার সমস্ত বিন্দুকে যোগ করে। এই লাইনগুলো দিয়ে যে ম্যাপ তৈরি হয়, তাকে বলে Contour Maps.
আচ্ছা।
আইডিয়া পাওয়া যায়। ধরুন সিঁড়ির ধাপ, যদি প্রতিটি ধাপ একটা নির্দিষ্ট উচ্চতায় থাকে, তাহলে ওই একই ধাপের সব পয়েন্টকে যোগ করলে যা পাবেন, সেটাই একটা কন্ট্যুর লাইনের মতো।
বাহ, দারুণ উপমা তো।
হ্যাঁ, দুটো পরপর কন্ট্যুর লাইনের মধ্যে যে উল্লম্ব উচ্চতার পার্থক্য, সেটাকে বলে কন্ট্যুর ইন্টারভাল। আর ম্যাপে ওই দুটো লাইনের মধ্যে যে অনুভূমিক দূরত্ব, সেটা হরিজন্টাল ইকুইভ্যালেন্ট।
তার মানে যদি লাইনগুলো খুব কাছাকাছি আঁকা থাকে ম্যাপে, তাহলে বুঝতে হবে জায়গাটা খুব খাড়া। যেমন সিঁড়ির ধাপগুলো যদি খুব ঘন ঘন হয়।
চমৎকার বলেছেন, ঠিক তাই। লাইন কাছাকাছি মানে খাড়া ঢাল, আর লাইনগুলো দূরে দূরে থাকলে বুঝতে হবে ঢালটা কম, মানে মৃদু।
আচ্ছা।
আরও কিছু বৈশিষ্ট্য আছে কন্ট্যুরের, যেমন কন্ট্যুর লাইনগুলো সবসময় ক্লোজড হয়, মানে বদ্ধ থাকে, যদিও পুরোটা হয়তো ম্যাপের ভেতরে নাও থাকতে পারে, বাইরে গিয়ে শেষ হতে পারে।
ও।
পাহাড় বোঝাতে লাইনগুলো প্রায় গোল গোল হয়, আর ভ্যালি বা উপত্যকা বোঝাতে লাইনগুলো ভি শেপের হয়, যার ছুচলো দিকটা উঁচু জমির দিকে থাকে। আবার রিজ বা শৈলশিরা বোঝাতে ইউ শেপের হয়, যার খোলা দিকটা উঁচু জমির দিকে থাকে।
আর সাধারণত দুটো কন্টিউর লাইন একে অপরকে ক্রস করে না।
যদি না সেখানে একদম খাড়া পাহাড় বা গুহা থাকে, তাই তো?
ঠিক। এবার এই কন্টিউর লাইন আঁকার পদ্ধতিগুলো নিয়েও একটু বলি।
হ্যাঁ, সংক্ষেপে বলুন না।
মূলত দুটো পদ্ধতি আছে, ডিরেক্ট আর ইনডিরেক্ট। ডিরেক্ট পদ্ধতিতে ফিল্ডে গিয়ে একই আরএল এর পয়েন্টগুলো খুঁজে খুঁজে বের করে সরাসরি ম্যাপে প্লট করা হয়। এটা বেশ সময় সাপেক্ষ, কিন্তু খুব নিখুঁত হয়।
আর ইনডিরেক্ট?
ইনডিরেক্ট পদ্ধতিতে কিছু নির্দিষ্ট পয়েন্টে, ধরুন একটা গ্রিড প্যাটার্নে, আগে লেভেলিং করে আরএল বের করা হয়। তারপর ওই ডেটা পয়েন্টগুলোর মাঝে ইন্টারপোলেশন করে, মানে দুটো জানা উচ্চতার পয়েন্টের মাঝে অন্য পয়েন্টের উচ্চতা আন্দাজ করে কন্ট্যুর লাইনগুলো আঁকা হয়। বেশিরভাগ সময় এটাই করা হয়, কারণ এটা দ্রুত।
তাহলে কন্টিউর লাইন কতটা ঘন বা পাতলা সেটা দেখেই আমরা জমির ঢাল কেমন তা বুঝতে পারি, ঠিক তো?
একদম ঠিক।
এবার একটা বাস্তব উদাহরণ দিলে কেমন হয়? ধরুন একটা উঁচু নিচু জমির ওপর দিয়ে একটা নতুন রাস্তা তৈরি করতে হবে। সেখানে লেভেলিং আর কন্টিউরিং কিভাবে সাহায্য করবে?
খুব ভালো পয়েন্ট। দেখুন, প্রথমে রাস্তার যে অ্যালাইনমেন্ট ঠিক করা হয়েছে, মানে যেখান দিয়ে রাস্তাটা যাবে, তার সেন্টার লাইন বরাবর বিভিন্ন পয়েন্টে লেভেলিং করা হবে। এটাকে বলে প্রোফাইল লেভেলিং। এতে রাস্তার লম্বালম্বি ও মাটির আসল প্রোফাইলটা পাওয়া যায়।
আচ্ছা।
এরপর ওই সেন্টার লাইনের দুপাশে, মানে রাস্তার চওড়া বরাবরও নির্দিষ্ট দূরত্বে লেভেল নেওয়া হয়। এটাকে বলে ক্রস সেকশনিং। এই দুটো ডেটা থেকেই বোঝা যায় রাস্তার জন্য কোথায় মাটি কাটতে হবে, মানে কাট করতে হবে, আর কোথায় মাটি ফেলতে হবে, মানে ফিল করতে হবে।
হুম।
আর কন্টিউর ম্যাপটা পুরো এলাকার একটা ওভারভিউ দেয়, যেটা প্ল্যানিংয়ের জন্য খুব জরুরি। সবচেয়ে বড় সুবিধা হলো, যদি হিসেব করে দেখা যায় যে কতটা মাটি কাটতে হবে আর কতটা ভরাট করতে হবে, এই দুটো পরিমাণ কাছাকাছি রাখা যাচ্ছে, মানে কাটফিল ব্যালেন্স করা যাচ্ছে।
তাহলে তো দারুণ, বাইরে থেকে মাটি আনা বা ফেলার খরচ বেঁচে যায়।
ঠিক তাই। এটা প্রজেক্টের খরচ কমায়, আবার পরিবেশের দিক থেকেও ভালো।
কিন্তু এই যে এত মাপজোক, এটা কি সবসময় একদম পারফেক্ট হয়? বিশেষ করে যখন খুব লম্বা দূরত্বে কাজ করা হয়?
না, পুরোপুরি পারফেক্ট হওয়াটা একটু কঠিন। কিছু সংশোধন বা কারেকশন লাগে। যেমন ধরুন, পৃথিবী তো গোল।
হ্যাঁ।
তাই আমরা যখন লেভেল যন্ত্র দিয়ে দেখি, দৃষ্টিরেখাটা সোজা যায়, কিন্তু পৃথিবীর পৃষ্ঠটা তো নিচে বেঁকে যায়। এটাকে বলে কার্ভেচার বা বক্রতার প্রভাব।
ও আচ্ছা।
আবার আমাদের চারপাশের বাতাসের ঘনত্ব তো সব জায়গায় সমান নয়। এর মধ্যে দিয়ে যখন আলো আসে, তখন একটু বেঁকে যায়। এটাকে বলে রিফ্র্যাকশন বা প্রতিসরণ।
তার মানে আলো রশ্মিও বেঁকে যায়।
হ্যাঁ, তাই যখন অনেক লম্বা দূরত্বে লেভেলিং করা হয়, তখন এই কার্ভেচার আর রিফ্র্যাকশন, এই দুটোর জন্য একটা সম্মিলিত সংশোধন করতে হয়। এর একটা ফর্মুলাও আছে। কম্বাইন্ড কারেকশন প্রায় point zero six seven three into D square meter হয়, যেখানে ডি হল দূরত্বটা কিলোমিটারে।
বাপরে, বেশ জটিল ব্যাপার।
একটু তো বটেই। এছাড়া যন্ত্রপাতিতে সমস্যা থাকতে পারে বা প্রাকৃতিক কারণে, যেমন তাপমাত্রা, বাতাস, ভুল হতে পারে। আবার যে মাপছে তার ভুলেও তো ত্রুটি হতে পারে, যেগুলোকে আমরা মিস্টেক্স বলি। তবে একটা নিয়ম মানলে অনেক ভুল কমে যায়, সেটা হলো বিএস আর এফএস দূরত্ব যতটা সম্ভব সমান রাখা।
তাহলে মনে রাখতে হবে, লম্বা দূরত্বের কাজে পৃথিবীর বক্রতা আর আলোর প্রতিসরণের প্রভাবটা গুরুত্বপূর্ণ, তাই কি?
একদম। তাহলে যদি পুরো ব্যাপারটাকে এক কথায় বলি, লেভেলিং আমাদের দিচ্ছে নির্দিষ্ট পয়েন্টের একদম সঠিক উচ্চতা বা আরএল, আর কন্ট্যুরিং সে আরএল ডেটা ব্যবহার করে পুরো এলাকার ভূমিরূপের একটা ছবি, একটা ম্যাপ তৈরি করে দিচ্ছে।
রাস্তাঘাট, বাঁধ, বাড়িঘর, যে কোনো সিভিল ইঞ্জিনিয়ারিং কাজের প্ল্যানিংয়ের জন্য এই দুটো পদ্ধতি একদম ফাউন্ডেশন বলা যায়।
ঠিক বলেছেন। এগুলো শুধু পরীক্ষায় পাশ করার বিষয় নয় কিন্তু। নিরাপদ, টেকসই পরিকাঠামো বানাতে গেলে এই জ্ঞানটা অপরিহার্য। আজকাল আমরা G P S, drone, laser scanner, D T M, কত নতুন প্রযুক্তি ব্যবহার করছি।
ঠিকই।
হ্যাঁ, প্রযুক্তি তো অনেক এগিয়েছে, কিন্তু এইসব আধুনিক প্রযুক্তির পিছনেও কিন্তু এই লেভেলিং আর কন্ট্যুরিংয়ের বেসিক প্রিন্সিপালগুলোই কাজ করে। এইগুলো ভালো করে না বুঝলে ওই অ্যাডভান্সড টুলগুলো ঠিকভাবে ব্যবহার করা কঠিন। তাই এগুলো ভালোভাবে শিখে রাখাটা ভবিষ্যতের জন্য খুব জরুরি। যে কোনো চ্যালেঞ্জিং প্রজেক্টে এটা আপনাকে সাহায্য করবে।
একদম সত্যি কথা। তাহলে আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার ভাবার জন্য থাকল। আগামী দশ বছরে এই যে ড্রোন টেকনোলজি বা ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলো কিভাবে লেভেলিং আর কন্ট্যুরিংয়ের আজকের পদ্ধতিগুলোকে বদলে দিতে পারে? হয়তো আরও উন্নত করবে বা হয়তো পুরো পাল্টে দেবে। কি মনে হয়, কি নতুন সম্ভাবনা আসতে পারে?